যেসব বাচ্চাদের ইপিলেপসি বা মৃগী রোগ আছে তারা কি খেলাধুলা করতে পারবে? অনেক বাবা-মা এটা জিজ্ঞাসা করে থাকেন। আ আমাদের উত্তর হচ্ছে, যদি বারবার অ্যা দেখা যাচ্ছে এরকম খিঁচুনি হচ্ছে বা বারবার আক্রমণ হচ্ছে, তখন কিন্তু আমরা আ যেগুলো খেলা একটু ডেঞ্জারাস সেই খেলাগুলো খেলতে আমরা নিষেধ করে দিই। আ যেমন আ সুইমিং বা সাঁতার কাটা অনেকে পছন্দ করে, কিন্তু যার বারবার এরকম আ খিঁচুনি হচ্ছে তাকে আমরা কিন্তু এটা নিষেধ করে থাকি। বা সাইকেল চালানো, বন্ধুরা অনেক সময় একসাথে সাইকেল চালায়, কারণ যেকোনো মুহূর্তে আবার আ তার খিঁচুনি উঠতে পারে এবং অ্যাক্সিডেন্ট ঘটাতে পারে। কিন্তু যা দেখা যাচ্ছে ওষুধ খেয়ে অ্যা তার খিঁচুনিটা বেশ ভালো কন্ট্রোলে আছে, আ তখন কিন্তু আমরা তাকে অ্যা স্বাভাবিক যে খেলাধুলা করে ফুটবল, ক্রিকেট, আমাদের দেশে দুই টা খেলা খুব জনপ্রিয়, আ সেগুলো খেলতে, ব্যাডমিন্টন খেলে অনেকে শীতের সময়, আ সেগুলো কিন্তু খেলতে পারে। তবে আ শর্ত হচ্ছে যে এটা কন্ট্রোলে রাখতে হবে এবং কন্ট্রোল ছাড়া আপনি যেই আ ও মানে খেলাই করেন না কেন, এটা বিপদ ঘটার কিন্তু চান্স থাকতে পারে। ধন্যবাদ সবাইকে।